আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন ব্রুডিং সেটে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আমরা এই কড়া শীতের ভিতরে কিভাবে ব্রুডিং করছি এটাই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা। অলরেডি বাচ্চার বয়স তিন দিন পার হয়ে গেছে, এজন্য কিন্তু আমরা পেপার উঠাই দিছি। এবং দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো তুষের উপরে রয়েছে এবং চিপ ট্রেতে খাবার দিয়ে আছে, আর সাথে ওষুধ পানি দিয়ে আছে আলাদা পানির পটে। পটগুলো উঁচু করে দিচ্ছি যাতে বাচ্চা না ভিজে, এটা খেয়াল রাখবেন। এখন অনেক শীত, এজন্য কোনো রকম বাচ্চা কোনো সময় পানিতে ভেজে না, সেটা খেয়াল রাখবেন। বিশেষ করে শীতকালে তো নাই। এই জন্য পানির পট এতটা উঁচু করে দেবেন যে ওরা শুধুমাত্র পানি ঠোঁট দিয়ে মুখে নিতে পারবে, ব্যাস এতটুকু আপনারা করবেন। এবং বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা কিন্তু একটু কমাই দিছি। এখন যেহেতু রাত, সেজন্য ঠান্ডা যাতে না লাগে। আর বিশেষ করে ফার্মে কিন্তু চার পাঁচ দিন পর থেকে এরা একটু গাটা একটু ভিজা ভিজা হয়, এ সময় একটু একটু পরিশ্রম বেশি করা লাগে, যার দরুন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাপড় দিয়ে ঢেকে দিছি যাতে এদের কোনো প্রকার ঠান্ডা না লাগে। এই যে এই শীটটা দেখতেছেন, এটা আবার দুই দিনের বড়, এজন্য এদের আর এখন কাপড় লাগতেছে না, এদের ঠান্ডা জন্য বেশি পরিশ্রম করা লাগছে না, যেহেতু একটু বড় হয়ে গেছে। বিস্তারিত আরও অনেক কিছু যদি জানতে চান এই পোলট্রি কনসাল্ট সম্পর্কে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের এরকম অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কি কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আমাকে জানাবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।